Voices in my head.
তো আজকে স্ম্যাকডাউন শুরু হয় আমাদের জন সিনাকে দিয়ে। আর ডাব্লিউডব্লিউই অফিসিয়ালি অ্যানাউন্স করে রেখেছিল যে আজকে জন সিনা ব্রক লেসনারকে অ্যাড্রেস করবে। আর আজকে জন সিনা আসে, আজকের আমরা ফেস জন সিনার এন্ট্রান্স দেখতে পাই অনেক দিন পর। ক্রাউড তাকে খুবই সাপোর্ট করে, খুবই চিয়ার করে, আর দেখে খুব ভালো লাগছিল। তারপর আমরা পুরো এরিনাতে thank you সিনার চ্যান্ট শুনতে পাই। আর আজকের শোটা ছিল মন্ট্রিয়াল থেকে। আর জন সিনা এখানে প্রথমেই এসে বলে যে এই ডাব্লিউডব্লিউই মন্ট্রিয়ালেতে শো করাতে ভয় পায়, কারণ মন্ট্রিয়ালের ক্রাউড সবসময় শো হাইজ্যাক করে নেয়, তারা নিজেদের মতোই চ্যান্ট করতে থাকে আর ডাব্লিউডব্লিউই নিজেদের কাজ ঠিক করে করতে পারে না। কিন্তু আমি এটা থেকে খুবই মানে আমি এটা খুবই পছন্দ করি, কারণ ক্রাউডই হচ্ছে the show. আর এবার জন সিনা আসে ব্রক লেসনারের অ্যাটাকের ওপরে। তো এখানে সে বলে যে আমি কি ব্রক লেসনারকে ভয় পাই? তো হ্যাঁ, আমি ব্রক লেসনারকে ভয় পাই, কারণ ব্রক লেসনারের একটা সিরিয়াস জন সিনা প্রবলেম রয়েছে, যখনই আসে তখনই জন সিনার ওপর অ্যাটাক করে দেয়। তো এখানে সে ব্রক লেসনারকেই কল আউট করে, সে তার ডায়লগ বলে, "If you want some, come get some." কিন্তু এখানে ব্রক লেসনার আসবে ভেবেছিলাম, কিন্তু চলে আসে আমাদের লোগান পল। তো এটা একটু ডিসঅ্যাপয়েন্টিং বলতে পারো, কিন্তু অপরদিকে মানে কী বা বলবো, আর কিছু তো করারও নেই। এখানে লোগান পল আসে, লোগান পল এসে জন সিনার এগেনস্টে ট্র্যাশ টক করার কথা বলে। এখানে জন সিনা লোগান পলকে রিপ্লাইতে ডাম অ্যাসও বলে দেয়। আর তারপর কী হয়, ড্রু ম্যাকিন্টায়ার পেছন থেকে এসে অ্যাটাক করে দেয় জন সিনার ওপরে। তো দুজন মিলে জন সিনাকে মারছিল, তখনই কোডি রোডসের থিম সং প্লে হয়, কোডি রোডস আসে আর তারপর দুজন মিলে রিং ফাঁকা করে দেয়। আর তারপর এটা সেট হয়ে যায় যে আমরা ক্ল্যাশ ইন প্যারিসে লোগান পল ভার্সেস জন সিনার মধ্যে ম্যাচ দেখতে পাবো। আর আজকে স্ম্যাকডাউনের মেন ইভেন্টে আমরা জন সিনা আর কোডি রোডসের একটা ট্যাগ টিম ম্যাচ দেখতে পাবো, এগেনস্টে থাকবে ড্রু ম্যাকিন্টায়ার আর লোগান পল। তো আমরা তো ভেবেছিলাম যে ক্ল্যাশ ইন প্যারিসে আমরা ব্রক লেসনার ভার্সেস জন সিনার মধ্যে ম্যাচ দেখতে পাবো, কিন্তু সেটা এখন এই মুহূর্তে হচ্ছে না। ওটা হয়তো ডাব্লিউডব্লিউই পিছিয়ে দিয়েছে, হয়তো ক্রাউন জুলে হবে কিংবা অন্য কোথাও হতে পারে। আর হয়তো এমনটা মনে হচ্ছে যে ক্ল্যাশ ইন প্যারিসে লোগান পলের সাথে যে ম্যাচটা রয়েছে জন সিনার, এটা তো একটা ড্রিম ম্যাচ, এটা অনেক দিন ধরে অনেকে দেখতে চেয়েছিল। তো এই ম্যাচের মধ্যে মেবি লেসনার এসে কোনো রকম ইন্টারফেয়ার করতে পারে, যার ফলে লোগান পল জিতে যেতে পারে, এরও কিন্তু চান্স রয়েছে। আবার আরেকটা জিনিস এখানে ভেবে দেখলাম যে ডাব্লিউডব্লিউই এখন ব্রক লেসনার আর জন সিনাকে সামনাসামনি আনছে না, আর দেখতে গেলে 4 মাসই তো বাকি আছে। তো মেবি এমনটা হতে পারে যে ডাব্লিউডব্লিউই এটা চায় যে ব্রক লেসনারই হোক জন সিনার শেষ অপোনেন্ট, সেই জন্য এখন এদের দুজনকে সামনাসামনি আনা হচ্ছে না বা লড়ানো হচ্ছে না। একেবারে লাস্টের দিকে গিয়ে জন সিনা ভার্সেস ব্রক লেসনার আমরা দেখতে পাবো, যেটা হবে জন সিনার ফাইনাল ম্যাচ। কারণ দেখতে গেলে জন সিনাকেও তো একটা বড় অপোনেন্ট দিতে হবে, আর ব্রক লেসনারের থেকে বড় অপোনেন্ট আর কেই বা হতে পারে এই মুহূর্তে ডাব্লিউডাব্লিউইতে। তো মেবি এটাও একটা রিজন হতে পারে। আর তারপর আমরা মোটর সিটি মেশিন গানের সাথে এখানে হিকো লিও আর জেসি ম্যাটেওর মধ্যে একটা ট্যাগ টিম ম্যাচ দেখতে পাই, যেখানে আমাদের my family tree মানে হিকোলিও আর জেসি ম্যাটেও খুব সহজে জিতে যায়। আর তারপরে একটা র্যান্ডম ম্যাচ দেখতে পাই, সোলো সিকোয়া ভার্সেস স্যামি জেন। এই ম্যাচটা হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে স্যামি জেনের হোম টাউন মন্ট্রিয়াল, কানাডা, তো সেই জন্য এই ম্যাচটা রাখা হয়েছে। এটা একটা নন টাইটেল ম্যাচ ছিল, রিং সাইডে পুরো ফ্যামিলি ছিল। আর এই ম্যাচটার মধ্যে শকিংলি আমরা দেখতে পাই যে স্যামি জেনের ওপরে অ্যাটাক করার চেষ্টা করা হয়, যেখানে জেসি ম্যাটেও আর আমাদের হিকোলিও দুজনেই ইন্টারফেয়ার করে, কিন্তু তার সত্ত্বেও স্যামি জেন সোলো সিকোয়াকে রোল করে পিন করে চলে যায়। তো মেবি হতে পারে যে এবার হয়তো আমরা স্যামি জেনকেও দেখতে পাবো সোলো সিকোয়ার এগেনস্টে একটা ইউএস চ্যাম্পিয়নশিপ ম্যাচে। আর আবার বিরক্তিকর জিনিস দেখতে পেলাম, হোয়াইট সিক্স আবার একটা ভিডিও প্যাকেজ দিয়েছে। মানে এরা এই করতেই কি রয়েছে, এরা কি এটা ছাড়া আর কিছু পারে না? এরা খালি ভিডিও প্যাকেজ আর কিউআর কোড দিয়ে দিয়ে মানে মাথা পুরো খারাপ করে রেখেছে। ক্রাউডের কেউ এসব এদের ভুতুড়ে ভিডিও দেখতে চায় না। ভুতুড়ে বানানোর চেষ্টা তো করা হয়, কিন্তু এখন আর এটা এমন ভূত হয়ে গেছে যে ভূতকে কেউ ভয় পায় না। আর যদি বলো কিউআর কোড, তো কিউআর কোড এখন আর কেউ স্ক্যান করতে চায় না, এদেরকে নিয়ে কারোর ইন্টারেস্টই নেই, তো কিউআর কোড কেন স্ক্যান করবে? তারপর আমরা অ্যালেক্সা ব্লিস আর শার্লেট ফ্লেয়ারকে দেখতে পাই, আর আমরা জানতে পারি যে আজকের হচ্ছে অ্যালেক্সা ব্লিসের জন্মদিন। তো চলো রেসেল এক্সপ্লেনারের তরফ থেকে অ্যালেক্সা ব্লিসকে হ্যাপি বার্থডে। আর তারপর এখানে আমরা তাদের জন্মদিনের কেকও দেখতে পাই। এখানে বেসিক্যালি কী হয়েছিল যে সামার স্ল্যামেতে তারা যে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছিল তার ভিক্টরি সেলিব্রেশন হচ্ছিলো, তার সাথে অ্যালেক্সা ব্লিসের জন্মদিনও পালন হচ্ছিলো। কিন্তু তখন চলে আসে চেলসি গ্রিন, সে এসে একটু ইন্টারাপ্ট করে, যার ফলে এখানে নিক অলডিস এসে একটা ম্যাচ অফিসিয়াল করে দেয় Charlotte Flair versus Chelsea Green. তো ম্যাচটা একটু ফানি ম্যাচ ছিল। ম্যাচের মাঝখানে আমরা দেখতে পাই যে চেলসি গ্রিন শার্লেট ফ্লেয়ারের মাথাটা কেকের মধ্যে ঠুকে দিতে চেয়েছিল, কিন্তু শার্লেট ফ্লেয়ারই উল্টে কেকের মধ্যে তার মাথা ঠুকে দেয়, আর তারপরে তাকে ফিগার 8 লেগলক লাগিয়ে দেয় আর চেলসি গ্রিন করে দেয় ট্যাপ আউট। আর আমরা প্রায় অনেকদিন পর আবার আর-ট্রুথকে দেখতে পেলাম। আর-ট্রুথও আবার নিজের পুরনো ক্যারেক্টারে ফিরে এসছে, জন সিনা আগের অবস্থায় ফিরে এসছে, তো আর-ট্রুথও ফিরে এসছে। আর-ট্রুথ এখানে জন সিনাকে দেখে বলে, তোমার 5 মাস ধরে তুমি খুব আজব অ্যাক্টিং করছিলে, তুমি একটা বাচ্চাকে কাঁদিয়েছো, তবে ঠিক আছে তুমি এখন ঠিক হয়ে গেছো, তুমি ফিরে এসছো তো আমিও ফিরে এসেছি। আর-ট্রুথ আবার সে আগের মতো ফানি ক্যারেক্টারে চলে এসছে। আর সব থেকে ভালো বিষয় হচ্ছে যে ডাব্লিউডাব্লিউই তাকে আবার ইউজ করা শুরু করেছে। ভেবেছিলাম যে একেবারে সরিয়ে দিয়েছিল, সেটা এখন আর দেখতে পাচ্ছি না। ভালো লাগছে দেখে আর-ট্রুথকে। আর শুধু আর-ট্রুথ নয়, আজকে আমরা দ্য মিজকেও দেখতে পেলাম অনেকদিন পর। এখানে আমরা দেখতে পাই যে কার্মেলো হেস নিক অলডিসের অফিসে যাচ্ছিল ইউএস চ্যাম্পিয়নশিপের জন্য অপরচুনিটি চাইতে, কিন্তু মিজ আগে থেকেই সেখানে ছিল। মিজ বাইরে বেরিয়ে বলে যে এইসব ইউএস চ্যাম্পিয়নশিপ ছাড়ো, চলো আমরা একটা ট্যাগ টিম বানিয়ে নিই। আর পরের সপ্তাহে নাকি এরা দুজন একটা ট্যাগ টিমেতে কাজও করবে। তো মনে হচ্ছে ডাব্লিউডাব্লিউই এদের দুজনের একটা ট্যাগ টিম বানাতে চাইছে, যেমনটা আমরা অ্যান্ড্রাডে আর রে ফিনিক্সের দেখতে পেয়েছিলাম। আর এরপর আসে মেন ইভেন্ট কোডি রোডস আর জন সিনা ভার্সেস লোগান পল আর ড্রু ম্যাকিন্টায়ার। এখানে কোডি রোডসের এন্ট্রান্সের সময় বড় একটা বচ হয়ে যায়। এটা বচ নাকি ডাব্লিউডাব্লিউইর এখানে কস্ট কাটিং বোঝা যাচ্ছে না। কোডি রোডসের এন্ট্রান্সের সময় পায়েরও বাজে, পায়েরও ফাটেনি। তো এটা টাকা বাঁচানোর জন্য পায়রোগুলো ফাটানো হয়নি নাকি ভুল করে ফাটেনি, সেটা তো ডাব্লিউডাব্লিউই জানবে। তো ম্যাচ তো হয়, ম্যাচের মধ্যে কোডি রোডসের বেশ নাটা ঝামটা হয় অনেকক্ষণ ধরে, একটু বোরিং লাগছিল। তারপরে জন সিনা একটা হট ট্যাগ পায়, জন সিনা এসে তার 5 মুভ অফ ডুমস লাগাতে যায়, কিন্তু এইদিকে কি হয় যে লোগান পল লো ব্লো লাগিয়ে দেয় জন সিনাকে, যার ফলে ম্যাচ তো ডিসকোয়ালিফিকেশানে এন্ড হয়ে যায়। অপরদিকে আমরা দেখতে পাই যে ড্রু ম্যাকিন্টায়ার আর কোডি রোডস, ড্রু ম্যাকিন্টায়ার এখানে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপের দিকে তাকায়, সেটা হাতে নেয় আর কোডিকে অ্যানাউন্সার টেবিলের ওখানে একটা ক্লেমার কিক লাগিয়ে দেয়, যেটা দেখে খুবই ভালো লাগলো, কারণ ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস কোডি রোডসের ম্যাচ এবার হতে চলেছে ক্ল্যাশ ইন প্যারিসে। কিন্তু এটা দেখার পর আমার বেশ খারাপও লাগলো, কারণ হচ্ছে ড্রু ম্যাকিন্টায়ার অনেক দিন পর ওয়ার্ল্ড টাইটেলের জন্য সুযোগ তো পাচ্ছে, কিন্তু সেটা সে কেন পাচ্ছে? সেটা সে পাচ্ছে এর কারণ হচ্ছে যে সে একজন ইউরোপিয়ান, আর শো তো ইউরোপেতেই হচ্ছে, সেই জন্য তাকে এই অপরচুনিটিটা দেওয়া হচ্ছে, সে ওয়ার্ল্ড টাইটেলের জন্য লড়বে আর ড্রু ম্যাকিন্টায়ার জিতবে না, এটা একদম 100% কনফার্ম। কোডি রোডস তো ভাই হারবে না, ড্রু ভার্সেস কোডির ম্যাচটা হচ্ছে ঠিকই, কিন্তু এখানে ড্রু এরই ক্ষতি হবে, ড্রু জিতবে না, আর সে আরও একটা ওয়ার্ল্ড টাইটেল ম্যাচ হারতে চলেছে আবার তার হোম কান্ট্রিতে, মানে ইউরোপে। তো যাই হোক, শেষমেশ যা দেখতে পাচ্ছি ডাব্লিউডাব্লিউই ক্ল্যাশ ইন প্যারিসের জন্য কিন্তু ভালো ভালো ম্যাচেস অফিসিয়াল করছে। একদিকে সেথ রলিন্সের ওই ফেটাল ফোর ওয়ে ম্যাচটা যেটা অফিসিয়াল হয়ে যাবে কিছুদিন পর, এখন আমরা লোগান পল ভার্সেস জন সিনার ড্রিম ম্যাচও দেখতে পেয়ে যাচ্ছি, যেখানে মেবি লেসনার আসতেও পারে নাও আসতে পারে। তারপর ড্রু ম্যাকিন্টায়ার ভার্সেস কোডি রোডস, তো ম্যাচ কার্ড তো বেশ জবরদস্ত হচ্ছে, খুব ভালো লাগছে। মনে হচ্ছে ক্ল্যাশ ইন প্যারিসও বেশ এন্টারটেন করবে, আর ক্ল্যাশ ইন প্যারিসটাকে ডাব্লিউডাব্লিউই বেশ ভালো মতো বুকও করবে। আর এটা তো ফ্রান্সে শো হতে চলেছে, মানে আগের বছর আমরা ব্যাকল্যাশেতে কীরকম শো দেখতে পেয়েছিলাম ফ্রান্সেতে, তোমরা তো জানোই, ওখান থেকেই ডাব্লিউডাব্লিউইর যে ক্রাউডের স্ট্যান্ডার্ডটা আছে সেটা বেড়ে যায়। তো এবারেও সেই আবার এক বছর পর ক্রাউড মানে ডাব্লিউডাব্লিউই আবার ফ্রান্সেতেই ফিরে যাচ্ছে। তো বুঝতেই পারছো শো খুব ভালো করতে হবে, আর ক্রাউডও আগের থেকে বেশি ভালো হবে, তো সেই জন্যই ডাব্লিউডাব্লিউই এত বেশি এফর্ট দিচ্ছে। তো চলো গাইজ, এই ছিল আজকের স্ম্যাকডাউনের রিভিউ ভিডিও। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অবশ্যই অন করে দিও, পারলে ভিডিওটাকে শেয়ারও করে দিও। তো চলো দেখা হচ্ছে ডাব্লিউডাব্লিউইর পরের একটা নিউজ ভিডিওতে।